এই নাও দাদা জলমুড়ি, এটা খেয়ে কাজে যাও।
আবার জল মুড়ি কেন? আমি রাস্তায় কিছু না কিছু খেয়ে নিতাম রে।
থাক, তোমাকে আর মিথ্যে কথা বলতে হবে না, আমি সব জানি। তুমি সংসার খরচা বাঁচানোর জন্য ঘর থেকে খেয়ে যাবে না, আর বাইরে গিয়েও খাবে না, সারাটা দিন না খেয়ে থাকবে। দাদা, এরকম করলে যে শরীর খারাপ করবে।
আচ্ছা দে দে, খেয়ে নি।
দাদা, তোমাকে না একটা কথা বলার ছিল, কিন্তু কি করেছে বলি?
কি কথা বল না।
আসলে তো আমার বাড়িতে পরা শাড়ি একটাই, তুমি যদি আজ কাজ থেকে ফেরার পথে একটা শাড়ি কিনে আনতে তাহলে খুব ভালো হয়।
শাড়ি? তুই চিন্তা করিস না বোন, আমি ঠিক কিনে এনে দেব।
আচ্ছা ঠিক আছে দাদা।
আস্তে আস্তে সবকিছু দেখে শুনে নামা। অনেক দামি দামি জিনিসপত্র আছে কিন্তু, একটাও যেন কোনোভাবে নষ্ট না হয়। হ্যাঁ বাবু, আপনি চিন্তা করবেন না, আমি সবই দেখে শুনে নামিয়েছি। আপনি চাইলে একবার পরখ করে দেখে নিন বাবু। কই কই, দেখি দেখি। তোকে আমি পই পই করে বলেছিলাম সব কটা জিনিস ধীরে সুস্থে দেখে শুনে নামাবি। দেখ এটা কি করছিস, দেখ দেখ দেখ, দিলি তো দিলি আমার দামি ব্যাগটা নষ্ট করে। আগে বাবু, আমি ইচ্ছে করে করিনি, আমি সব সাবধানের সাথেই নামিয়েছিলাম বাবু, কিন্তু এটা যে কিভাবে হয়ে গেল বুঝতে পারছি না। আপনি আমাকে ক্ষমা করে দিন বাবু, আমি ইচ্ছে করে করিনি। তুই ক্ষমা চাইলেই আমার জিনিসগুলো তো আর ঠিক হয়ে যাবে না, এর জন্য তোকে মাসুল গুনতে হবে। বাবু, মাসুল গুনতে হবে মানে? তার মানে এই তোর আজকের যা ভাড়া হয়েছে আমি তোকে তার কম দেব। তোর যেন কত হয়েছিল? না না বাবু, এরকম করবেন না। এ আপনি কি বলছেন বাবু? আমি দিন আনি দিন খাই, তাতেও যদি আপনি টাকা কেটে নেন তাহলে কি করে হবে বাবু? দয়া করে এরকমটি করবেন না বাবু। চুপ কর তো, ঘ্যান ঘ্যান করিস না। তোর যে টাকা নেই সেটা আমার জিনিসটা খারাপ করবার আগে মনে রাখা উচিত ছিল, বুঝলি? এই নে তোর আজকের 50 টাকা, বাকি 50 টাকা আমি কেটে নিয়েছি জিনিস নষ্ট করবার জন্য। বাবু, এই গরিবকে একটু দয়া করুন, বাড়িতে আমার ছোট বোন আছে, ওকে কি খাওয়াবো বলুন? দয়া করুন আপনি আমার উপর। আমি আর কোনো কথা শুনবো না, যা দেখি এখন, যা এখান থেকে যা। জমিদার বাবু তো পুরো টাকাটা দিল না, এখন আমি ঘরের জন্য বাজার কিনবো কি করে? আর বোনের জন্য শাড়িটাও কি করে কিনবো, কি যে করি?
কুসুম, এই কুসুম, শোন এদিকে। হ্যাঁ কাকিমা, বলো। তা হ্যাঁ রে, বলি বয়স তো অনেক হলো, তা তোকে তোর দাদা বিয়ে টিয়ে দেবে না নাকি রে? আর কতদিন আইবুড়ো হয়ে থাকবি? এ তুমি কেমন ভাবে কথা বলছো কাকিমা? তা কিভাবে বলবো শুনি? এত বড় হয়ে গেলি, এখনো বিয়ে শাদী কিছুই করলি না। আমার বিয়ে নিয়ে তোমাকে অত চিন্তা করতে হবে না বুঝলে, তার জন্য আমার দাদা আছে, দাদাই আমার বিয়ে দেবে। তোমাকে অত মাথা ঘামাতে হবে না, বুঝেছো? যেই দাদা নুন আনতে পান্তা ফুরোয়, সে নাকি আবার তোর বিয়ে দেবে। <laughs> হাসালি বটে। ও মা, এতে হাসির কি আছে শুনি? দাদা ছাড়া আমার আর কে আছে? দাদাই আমার বিয়ে দেবে।
কুসুম বোন রে, এক গ্লাস জল দে না রে বোন, বড্ড জল তেষ্টা পেয়েছে যে। কোথায় গেলি?
এই তো, এই তো দাদা, তুমি একটু বসো, আমি জল নিয়ে আসছি। এই নাও দাদা, জল খাও।
দে দে দে। উফ বাবা, এ এতক্ষণ পরে একটু জল দিয়ে গলাটা ভেজাতে যেন প্রাণটা ফিরে পেলাম রে বোন। আহ কি আরাম! কিন্তু বোন রে, তোর দাদা আজকে তোর জন্য শাড়িখান কিনে আনতে পারিনি, তুই ক্ষমা করে দে রে বোন।
না না দাদা, তুমি ক্ষমা চেও না, পরে টাকা হলে কিনে এনো। তোমাকে কি আর এক গ্লাস জল দেবো দাদা?
না রে, কি ব্যাপার বলতো কুসুম, তোর চোখ মুখের এই অবস্থা কেন? দেখে তো মনে হচ্ছে তুই কান্না করছিলিস। আমি শাড়ি আনতে পারিনি বলে তুই কান্না করছিলিস বোন?
কই না তো, আমি আবার কান্না করব কেন গো দাদা? না না, আমি কান্না করছি না গো।
তুই মিথ্যে কথা বলছিস, তোর দাদার কাছে লুকাস না রে, সত্যি করে বল কি হয়েছে, তুই কাঁদছিস কেন?
আচ্ছা বলছি, আজ যখন আমি নদীতে জল আনতে যাচ্ছিলাম তখন লতা কাকিমা আমাকে ডাকলেন, ডেকে বললেন।
আহা, আবার কাঁদছিস কেন? কি বললো সেটা তো বল। এই, কি বললো তোকে লতা কাকিমা?
বলল, আমার তো অনেক বিয়ের বয়স হয়ে যাচ্ছে, কিন্তু আমার বিয়ে হচ্ছে না, আর তুমি তো সেরকম আয়ও করো না, তাই তুমি আমার কোনোদিনই বিয়ে দিতে পারবে না।
কি, লতা কাকিমা তোকে এইভাবে অপমান করতে পারলো? ছি! যাকগে, তুই মন খারাপ করিস না রে বোন, আমি তোর বিয়ে দেবই। সামনের 2 সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ে দেব, তুই দেখে নিস।
কিরে কালীপদ, বলি এখানে হঠাৎ এমন মনমরা হয়ে বসে কেন? হ্যাঁ, কি ভাবছিস বলতো দেখি, কি হয়েছে তোর? হ্যাঁ।
আরে ও তেমন কিছু নয় রে হরি, এমনি একটা ঘর সংসার নিয়ে একটু চিন্তা আর কি, তাই আর কিছু না।
না না, তা বললে তো মেনে নিতে পারছি না ভাই। তোর মুখ দেখে বুঝতে পারছি নিশ্চয়ই অন্য কোনো ব্যাপার আছে। কি হয়েছে একটু খুলে বল দেখি।
দেখ হরি, বোনটা বড় হয়েছে, এখন দাদা আমি এখনো বোনটার আমি বিয়ে দিতে পারলাম না রে। তার জন্য গাঁয়ের নানা লোক নানান কথা শোনাচ্ছে, কি যে করি কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা, তাহলে এই ব্যাপার। দেখ, আমি হয়তো চেষ্টা করলে তোর এই সমস্যার সমাধান করতে পারি।
তুই পারবি সমাধান করতে? কিন্তু কিভাবে বল না রে।
আমার চোখে একটা ভালো ছেলে আছে। তাদের বাড়ির লোক তাদের ছেলের বিয়ে দেবে বলে একটা সুন্দর সুশীল মানে মেয়ে খুঁজছে। আর ছেলের বাড়ির অবস্থাও বেশ ভালো, বাবা নেই তবে মা আছে। এক ছেলে, ওরা রানী করে রাখবে।
হ্যাঁ, তাই নাকি রে? তাহলে তো বেশ ভালো, আমার বোন সুখে থাকলেই আমি সুখী।
হ্যাঁ, তুই বললে কথা বলে দেখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তুই কথা বল, আমি সামনের সপ্তাহেই আমার বোনের বিয়ে দেব।
এ কি দাদা, তোমার চোখে জল কেন? তুমি এমন মন খারাপ করলে আমি শ্বশুর বাড়ি কি করে যাব দাদা?
ও কিছু না রে, তুই দেখতে দেখতে এত বড় হয়ে গেলি যে তোর বিয়ের সময় হয়ে গেল। তোকে তোকে ছাড়া যে কিভাবে থাকবো সেইটা ভেবেই মনটা বড্ড খারাপ, তাই একটু চোখে জল চলে এসেছে।
তুমি মন খারাপ করো না গো দাদা, আমি তো আর অনেক দূরে কোথাও যাচ্ছি না, পাশের গ্রামেই আমি থাকবো। তোমার যখন ইচ্ছে হবে তুমি আমাকে দেখতে এসো, কেমন? দুই ভাই বোনের রঙ্গ দেখে আর বাঁচি না। সৎ ভাই বোন, তাও যেন ভালোবাসা একেবারে উপচে পড়ছে। একবার ওই মেয়েকে বাড়ি নিয়ে যাই, তারপর ওই মেয়েকে দিয়েই দাদাকে তার এমন অপমান করাবো না, বুঝবে আসল সৎ বোন কাকে বলে।
আচ্ছা বাবা কুশল, তোমাকে একটা কথা বলবার আছে। আমার এই ছোট বোনটা, মানে মানে তুমি একটু যত্নে রেখো ওকে। ছোট থেকে অনেক কষ্ট করে ওকে বড় করেছি, ওর কোনো অযত্ন করো না। হাত জোড় করে তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে আমার এই অনুরোধটা রেখো একটু। এ ছি ছি দাদা, এ আপনি কি করছেন? হাত জোড় করে অনুরোধ করবার মতো কিছু নেই। আপনি ওর দাদা, তাই আপনার ওকে নিয়ে চিন্তা করাটা খুবই স্বাভাবিক। আর দাদা, ও এখন আমার স্ত্রী, আমি যতটা পারি সেটা দিয়ে ওর খেয়াল রাখার চেষ্টা করব। আপনি একদম চিন্তা করবেন না, কেমন? আচ্ছা আচ্ছা, বেশ, তোমার কথা শুনে যেন মনে হলো বড্ড শান্তি পেলাম।
তোমাদের দুই ভাই বোনের ভালোবাসা দেখে একটা কথা আমি না বলে কিছুতেই পারছি না, বুঝলে? তোমরা একে অপরকে এত ভালোবাসো যে দেখে কেউ বুঝতেই পারবে না গো যে তোমরা সৎ ভাই বোন। <laughs> হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কারণ আমরা একে অপরকে সৎ ভাই বোন বলে মনেই করি না। কারণ আমি ছাড়া যেমন দাদার কেউ নেই, তেমনি দাদা ছাড়া আমার আর কেউ নেই মা।
আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে। এবার আপনারা বাড়ির পথে রওনা দিন, অনেকটা দেরি হয়ে গেল যে। হ্যাঁ দাদা, আজকে আসি, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ দাদা, নিজের খেয়াল রেখো আর সময় মতো একটু খাওয়া দাওয়া করবে, কেমন? আসি গো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে নিয়ে অতটা চিন্তা করিস না, তুই ভালো থাক রে, এই আশীর্বাদ করি। আয় এবার।
এ কি কালীপদ, এখানে একা একা বসে এ সময় কি করছো?
ও কিছু না, আজ কাজ একটু তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তাই এখানে বসে আছি।
আচ্ছা আচ্ছা, তা কিছু হয়েছে নাকি বলো তো, এমন মন মরা হয়ে বসে আছো?
না কিছু না রে, বোনটাকে কতদিন হলো দেখিনি, বড্ড মন খারাপ করছে, তাই একটু হ্যাঁ, ঘরটা বড্ড ফাঁকা লাগে। বোন থাকলে কত কথা বলতো, রান্না করতো, এখন তো আর কেউ নেই।
আচ্ছা, তা এতই যখন বোনকে মনে পড়ছে তাহলে যা না, বোনকে তার শ্বশুর বাড়িতে গিয়ে দেখে আয়।
না রে হরি, ওটা বোনের শ্বশুর বাড়ি, ওনারা তো না ডাকলে নিজে থেকে যাওয়া ভালো দেখাবে না বল।
আচ্ছা, তাহলে অপেক্ষা কর, নিশ্চয়ই ওনারা তোকে ডাকবে, তখন যাস না হয়।
হ্যাঁ, আমি অপেক্ষাই করি বরং।
মনটা বড্ড খারাপ করছে জানেন মা। কেন বৌমা, কি হয়েছে তোমার? আবার মন খারাপ কেন শুনি? সেই যে বিয়ে হয়ে ও বাড়ি থেকে এলাম, একবারও দাদা আমার সাথে দেখা করতে আসেনি। আমার বড্ড রাগ হচ্ছে দাদার ওপর। আচ্ছা বৌমা, তোমায় একটা কথা বলি। কি কথা বলবেন বলুন না মা। এই দেখো, তোমার দাদার অবস্থা তো তেমন ভালো না, তাই সে চালাকি করে তোমাকে আমাদের এই বড়লোক বাড়িতে বিয়ে দিয়েছে, যাতে সে প্রয়োজনে তোমার কাছ থেকে টাকা নিতে পারে আর ভালো মন্দ খেতে পারে, বুঝলে? আপনি যে কী সব বলছেন আমি কিচ্ছু বুঝতে পারছি না মা। ইয়ে মানে, দেখো বৌমা, তুমি হলে তোমার দাদার সৎ বোন, তাই না? তোমার দাদা তোমাকে আমাদের বাড়িতে বিয়ে দিয়ে নিজের টাকার ঝামেলা থেকে মুক্তি পেতে চেয়েছিল, বুঝলে কি না? হ্যাঁ ঠিকই তো মা, আমি তো এতদিন বিষয়টা ভেবে দেখিনি, আপনি কথাটা ঠিকই বলেছেন। এই তো আগুনে ঘিটা ঢেলে দিয়েছি, এবার সব পুড়ে ছাই হবে। তুমি এক কাজ করো, একদিন তোমার দাদাকে আমাদের বাড়িতে মাংসের ঝোল খেতে ডাকো, আর ডেকে বেশ করে অপমান করে তার আসল মতলবের পর্দা ফাঁস করে দাও, বুঝলে কি না?
হ্যাঁ মা, আপনি একদম ঠিক বুদ্ধি দিয়েছেন। দাঁড়ান, আমি আজকেই দাদার কাছে নিমন্ত্রণের খবর পাঠাচ্ছি। এই তো, এবার জমবে আসল মজা।
উফ, কি জানি বাবা, ভাতটা হলো কি হলো না কিছুই তো বুঝতে পারছি না। বোন ছিল এতদিন রেঁধে বেড়ে খাওয়াতো, আমার কত খেয়াল রাখতো, বড্ড ভালোবাসতো আমাকে। কিন্তু এখন তো আর বোন নেই, তাই নিজেকেই করে খেতে হবে।
ঘরে কেউ আছেন? কোথায় সব, বেরিয়ে আসুন।
এ সময় আবার কে এলো? যাই গিয়ে দেখি তো। এ কি, আপনি কে? কি চাই এখানে? কোত্থেকে এসেছেন?
আপনি কালীপদবাবু তো?
হ্যাঁ, আমি কালীপদ। কেন, কি হয়েছে?
আমাকে কুশল দাদাবাবু পাঠিয়েছে, আমি ওনাদের বাড়িতে কাজ করি।
ও আচ্ছা আচ্ছা, আগে বলবেন তো। আসুন আসুন, ঘরে চলুন, বসবেন।
না না, আমি বসবো না, অনেক কাজ আছে, হাতে অত সময় নেই। একটা খবর দিতে এসেছি।
খবর? তা কি খবর?
আগামী রবিবার কুশল দাদাবাবুর বাড়িতে একটা বিশেষ ভোজের আয়োজন করা হয়েছে, সেখানে আপনার নিমন্ত্রণ আছে। আপনার বোন মানে ছোট গিন্নিমা আপনাকে আসতে বলেছেন, আপনি কিন্তু অবশ্যই আসবেন, বুঝলেন তো?
কি, আমার বোন আমাকে ডেকে পাঠিয়েছে? এ তো খুব খুশির খবর। এতদিন পর আমি আমার বোনটাকে দেখতে পাবো। উফ, আমার যে কি আনন্দ হচ্ছে আমি আপনাকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, আমি তাহলে আসছি। আপনি আসবেন মনে করে আগামী রোববার, কেমন? আসি।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন। কি হে কালীপদ, আজকে তোকে দেখে মনে হচ্ছে বড্ড খুশি। তা কি ব্যাপার, কিছু হয়েছে নাকি? আগে না না বাবু, তেমন কিছু না। আপনি তো জানেন যে আমার বোনের বিয়ে দিয়েছি, এক মাস হতে চলল। অনেকদিন পার হয়ে গেছে, বোনটা আমাকে আবার দেখেনি। কিন্তু কালকে আমার বোনের বাড়ি নিমন্ত্রণ আছে, অনেকদিন পর বোনটাকে দেখতে পাবো, তাই খুব খুশি আমি। তোকে যত দেখি ততই অবাক হই রে। কেন বাবু, কি হয়েছে? আমি কিছু ভুল করলাম? না রে না, বা আসলে তোকে দেখে আমি ভাবি তুই সৎ দাদা হয়েও কিভাবে সৎ বোনকে এত ভালোবাসিস। তোর বোন অনেক ভাগ্যবতী যে তোর মতো দাদা পেয়েছে, বুঝলি? খুব ভালো রে তুই কালীপদ। বাবু, আসলে আমি সৎ মনে বুঝি না, কুসুম আমার বোন, আমি এটাই বুঝি। তাই যাই হয়ে যাক না কেন, আমি ওকে সারা জীবন ওই রকমই স্নেহ করে যাব আর ভালোবেসে যাব। সমাজে কে কি বললো আমি অত মনে রাখি না। ঠিকই বলেছিলিস রে, এই সমাজের লোকেরাই সৎ আপন পর ভাগ করে দেয়, তাই সমাজকে এড়িয়ে চলাই ভালো। আচ্ছা কর্তাবাবু, আমি আজকে আসি, একটু মিষ্টি কিনতে যাব, প্রথমবার বোনের বাড়িতে যাব তো।
ভাই, তোমার দোকানে রসগোল্লা কত করে? 50 পয়সা পিস। আচ্ছা, তুমি আমাকে 5 টাকার রসগোল্লা ভালো করে হাঁড়িতে ভরে দাও তো দেখি।
আরে গোপাল, তুই এই সন্ধেবেলায় হঠাৎ মিষ্টির দোকানে, কি ব্যাপার? হ্যাঁ?
আরে হরি, তোর সাথে তো কয়েকদিন খুব মানে দেখাই করা হয়নি, তাই বলতে পারিনি।
কি হয়েছে, কি কি বলতে পারিস নি? হ্যাঁ?
আরে জানিস হরি, আমাকে আমার বোনের বাড়ি থেকে নিমন্ত্রণ করেছে, আগামীকাল যেতে বলেছেন ওনারা। তাই আমি মিষ্টি কিনতে এসেছি। বোনের বাড়ি খালি হাতে তো আর যেতে পারি না, বল।
হ্যাঁ রে, ঠিক আছে, তুই আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যা, কালকে তাড়াতাড়ি বেরিয়ে পড়িস, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি আসি রে হরি। বোন, এই বোন, কোথায় গেলি রে বোন?
ও দাদা, তুমি এসে গেছো? ঠিক আছে, এসো, ভেতরে এসে বসো।
তার আগে বল, তুই কেমন আছিস? কতদিন পর তোকে দেখলাম, আজকে মনটা বড্ড খুশি রে বোন, তোকে দেখতে পেয়ে। আর কুশল মাসিমা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা বেশ ভালোই আছি। তবে এখন আর কোনো কথা নয়, তোমরা না হয় পরে কথা বলো। এখন চলো, আগে খেয়ে নেবে।
হ্যাঁ চলুন দাদা, আমরা সবাই একসাথে খাবো আজকে। আপনার বোন অনেক সুস্বাদু মাংসের ঝোল রান্না করেছে। তাই নাকি? অনেকদিন পর বোনের হাতের মাংস খেতে পারবো। কতদিন বোনের হাতে রান্না খাইনি।
হ্যাঁ চলো, খেতে বসি সবাই।
আচ্ছা আচ্ছা, চলুন।
মা, আপনি আর আপনার ছেলে দুজনে চেয়ার টেবিলে বসুন, আর দাদা, তোমাকে এই নিচে আসন পেতে দিচ্ছি, বসো।
কি ব্যাপার, বোন সবাইকে চেয়ার টেবিলে বসতে বলল, কিন্তু আমাকে মেঝেতে বসতে বলেছে। যাই হোক, এখন বসি। আচ্ছা আচ্ছা, আমি বসছি।
এই নিন মা, আপনার মাংসের ঝোল। আর এই নাও তোমার মাংসের ঝোল।
আহা, মাংসের ঝোলের সুগন্ধে একেবারে প্রাণ ভরিয়ে দিচ্ছে। দাও দাও, তুমি আবার দাদাকে খেতে দাও।
এই নাও দাদা, তোমার কচু সিদ্ধ আর ভাত।
কচু সিদ্ধ মানে কি ব্যাপার বলতো কুসুম? তুই সকলকে প্রথমে চেয়ার টেবিলে বসতে বললি, আর আমাকে মেঝেতে বসতে বললি। এখন সকলকে মাংসের ঝোল দিচ্ছিস আর আমাকে কচু সিদ্ধ ভাত। মানে আমার সাথে এরকম ব্যবহারের কারণ কি রে বোন?
কত টাকা তুমি রোজগার করো যে মাংস ভাত খাবে? নিচে খাওয়ার মুরদ নেই বলে বড়লোক বোনের বাড়িতে খেতে এসেছো, তাই না? এই তো এবার জমবে মজা।
এসব তুই কি বলছিস বোন? আমি কেন তোর বাড়িতে খেতে আসতে চাইবো? তোরাই তো আমাকে নিমন্ত্রণ করেছিস।
হ্যাঁ, নিমন্ত্রণ করেছি তোমাকে তোমার জায়গাটা দেখিয়ে দেওয়ার জন্য। তোমার মতো সৎ দাদার এটাই আসল জায়গা, বুঝলে?
তোকে আমি কোনোদিন আমার সৎ বোন বলে ভাবিনি। ছোট থেকে অনেক কষ্ট করে তোকে বড় করেছি, আর আজকে সেই তুই কিনা আমাকে এত বড় অপমান করলি বোন।
হ্যাঁ, অপমান করেছি। এবার বাড়ি থেকে বেরিয়ে যাও।
হ্যাঁ রে বোন, চলে যাচ্ছি, চিরতরে তোর বাড়ি থেকে চলে যাচ্ছি, তোর জীবন থেকে বেরিয়ে যাচ্ছি আমি, আর কোনো দিনও ফিরে আসবো না। তুই ভালো থাকিস রে বোন, ভালো থাকিস।